এই যে মোখলেসুর রহমান জনপ্রশাসনের সচিব, শেখ হাসিনার পোষ্য পুত্রদের মধ্যে একজন ছিলেন ইনি। তারা সেই লোকটি জনপ্রশাসনের সচিব থাকলো কি করে? তারপরেও তো তাকে সরালেন না, তাকে প্ল্যানিং কমিশনের সদস্য করলেন। এখন যারা বিভ্রান্ত তৈরি করছেন, অপপ্রচার দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে, সবগুলোতে আগে এগুলোর বিচার হওয়া উচিত ছিল। একজন এমপি এবং মন্ত্রী চট্টগ্রামের কি সাইফুজ্জামান জাভেদ, সব শুদ্ধ মিলে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের 602টা সম্পদের খতিয়ান পাওয়া গেছে এবং তার বাসা থেকে যে নথিপত্র পাওয়া গেছে, বিশাল নথিপত্র, সেখান থেকে দেখা যাচ্ছে প্রায় 602টা তার সম্পদ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে। তাহলে এগুলোর বিচার হবে না? এই ডামাডোলের মধ্যে তাদের যে ঘটনাগুলো তো আড়াল হয়ে যাচ্ছে এবং এই আড়াল করার জন্যই নানাবিধ প্রচেষ্টা চলছে কিনা এটা বড় সন্দেহের উদ্রেক। আমরা কতবার বলেছি, আপনারা নিজেরা সাক্ষী মিডিয়ার লোকরা, এই যে মোখলেসুর রহমান জনপ্রশাসনের সচিব, এই লোকটি যে বিতর্কিত লোক, তাকে কন্ট্রাক্ট সার্ভিস দিয়ে বসিয়ে রাখা হয়েছে। এরপরে তার ব্যাপারে আমরা বহুবার প্রকাশ্যে গণমাধ্যমের সামনে আমরা এর প্রতিবাদ করেছি যে মানুষটি বিতর্কিত লোক, যে মানুষটি দুদকের সচিব থাকা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে সাজানো যে মামলা দিয়েছিল 1/11-এর সরকার, ওই সময় উনি দুদকের সচিব, সেই মামলাগুলোকে তিনি ত্বরান্বিত করেছেন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
কোন ধরনের সত্যানুসন্ধান না করে তৎকালীন সরকার যারা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল, তারা যৌথভাবে শুধুমাত্র জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির ইমেজকে জনমনে ক্ষুণ্ণ করার জন্য একটা পরিকল্পিতভাবে তারা এই মামলাটিকে সাজিয়ে এর বিচারিক কার্যক্রম করেছে। তারা সেই লোকটি জনপ্রশাসনের সচিব থাকলো কি করে? তারপরেও তো তাকে সরালেন না, তাকে প্ল্যানিং কমিশনের সদস্য করলেন। আপনার ইতিমধ্যেই বিভিন্ন পত্রপত্রিকায় তার অতীত কুকীর্তি এগুলো সম্পর্কে নানা রিপোর্ট তৈরি হয়েছে। একেবারে খাস শেখ হাসিনার পোষ্য পুত্রদের মধ্যে একজন ছিলেন ইনি, কিন্তু তাকে এতদিন ধরে বসিয়ে রাখা হলো এবং তারাও একটা টার্গেট করে নেমেছে যে বিএনপির কোনো অস্তিত্ব রাখা যাবে না। ধরুন যে ছেলেগুলো ছাত্রদল করত কিন্তু মেরিটে ওই মানে এটা তো শেখ হাসিনার আমল ছিল না, বেগম জিয়ার আমলে অথবা তার আগে যারা মেরিটে চান্স পাওয়া ছেলেরা হয়তো ছাত্র জীবনে ছাত্রদল করেছে অথবা বাপ চাচা মামা কেউ বিএনপির লোকালি কোনো নেতা হয়েছেন, এই ব্যাকগ্রাউন্ড থাকলেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে।